আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন সেই কামনাই করি। আজকে আসলাম আপনাদের জন্য একটা পিঠা নিয়ে। এটা হলো তালের পিঠা। দেখতে তেলের পিঠার মতোই, কিন্তু এটা তেলের পিঠা না, এটা হলো তালের পিঠা। এটার সাথে চালের গুঁড়ির সাথে তাল অ্যাড করা হয়েছে। দেখেন, তেলের মধ্যে দেওয়া দেওয়া দিয়ে দেওয়া হচ্ছে, আর কি সুন্দরভাবে ফুলে উঠতেছে। সত্যি এক অসাধারণ একটা অনুভূতি। আর এটা খেতেও অনেক মজা। যারা যারা খেয়েছেন তারা বলতে পারবেন এটা অনেক মজাদার একটা পিঠা। দেখেন, দেখতেও সুন্দর, অনেক সুন্দর দেখতে, আর ভাজতেও অনেক মজা লাগে, কারণ দেওয়ার সাথে সাথে এটা ফুলে ওঠে আর দেখতে অনেক সুন্দর। এই যে দেখেন, অনেকগুলো ভাজা হয়ে গেছে। ভিডিওটি যারা যারা দেখছেন শেয়ার দিবেন।